আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন করছি বাংলাদেশের biggest medical instrument and equipment selling প্রতিষ্ঠান মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল শপের পক্ষ থেকে। এটা হলো ইজি ফিট ইউরিন প্যান্ট বা ইউরিন ব্যাগ বলতে পারি। এটা একই সাথে ওয়্যারেবল এবং ওয়াশেবল, অর্থাৎ পরিধানযোগ্য এবং ধৌত করা যাবে। প্রয়োজন অনুসারে রোগীর থেকে এটা খুলে নিয়ে ধৌত করা যাবে। রোগীকে যেভাবে পরাতে হয়, এখানে একটা প্যান্ট দেওয়া আছে, ক্যাথেটার দেওয়া আছে অয়ের বাহিরে অ্যাবস্ট্রাকশন করে ব্যবহার করার জন্য। আমি পূর্ণাঙ্গ একটি রিভিউ দিচ্ছি এটা খুলে। এটা হলো original silicon, original silicon material, খুবই সফট। এবং পাশাপাশি আমরা একটি রিপ্লাইকা প্রোডাক্ট এনেছি দেখানোর জন্য। এটা একটা রিপ্লাইকা প্রোডাক্ট। এটা যেহেতু সারা বাংলাদেশে এবং বহির্বিশ্বে এই ইউরিন ক্যাথেটারটা, ওয়্যারেবল ইউরিন ক্যাথেটারটা খুব বেশি বিক্রি হয়েছে, সেলিং টপ সেলিং একটি হট সেলিং প্রোডাক্ট, সেহেতু এটার রিপ্লাইকা বা কপি বের হওয়া স্বাভাবিক বিষয়। এটা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ সিলিকন ম্যাটেরিয়ালের। এটা সম্পূর্ণ silicon material, medical safety grade নিশ্চিত করা। এখানে তিনটা ক্যাটাগরির হয়, ক্যাটাগরিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ম্যানস নর্মাল টাইপ অর্থাৎ ইয়াং মেল, অর্থাৎ ইয়াং পুরুষের জন্য, ওম্যান টাইপ অর্থাৎ মহিলাদের জন্য, সকল বয়সের মহিলাদের জন্য, এবং ম্যানস অর্থোপেডিক টাইপ বা ওল্ড মেল টাইপ, যেটা বয়স্ক পুরুষের জন্য। এটা কালার ব্লু কালার, অর্থাৎ নেভি ব্লু কালার। এই যে প্যান্টটা, প্যান্টটা খুবই সফট এবং এগুলো ম্যাশ ফেব্রিক্স, চায়না থেকে সম্পূর্ণ সিবিইউ কন্ডিশনে কমপ্লিট আকারে এগুলো আসে। এটা হলো সামনের দিকটার প্যান্ট, এইভাবে জাস্ট পরিয়ে দেওয়া হবে। এখানে এলাস্টিক করা আছে, খুবই উন্নত মানের এলাস্টিক করা, নিচে এইভাবে জাস্ট লাগিয়ে রুগীর সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে ব্যবহার করা যাবে। এটা ইউনিভার্সাল ফ্রি সাইজ, এলাস্টিক করা আছে। এখানে একটা ড্রেইন নল দেওয়া আছে প্রায় দুই মিটারের কাছাকাছি। এটা টান দিয়ে খুলে ফেলে এক প্রান্ত এই পাশে লাগিয়ে দিলেন, আর একটা যে প্রান্তে লিড লাগানো আছে, এখানে দুইটি ইউরিন ব্যাগ দেওয়া থাকবে, স্টোরেজ ব্যাগ, যেটা লক আনলক সিস্টেম। এক প্রান্তে অর্থাৎ ইনপুট প্রান্তে এই যে লিড লাগানো প্লাস্টিকের এই পাশটা এভাবে লাগিয়ে দিলেন। এটা এক হাজার এম এল এর ব্যাগ, এক হাজার এম এল এর ব্যাগ। ব্যাগগুলোর quality high quality, maximum high quality. আর এটা হলো দুই হাজার এম এল এর ব্যাগ, এটা দুই হাজার এম এল এর ব্যাগ। এখানে একটা ক্যারিওয়ে সিস্টেম করা আছে, যেহেতু এখানে দুই লিটার ইউরিন স্টোরেজ হবে, সেখান সেক্ষেত্রে যদি কোনো জায়গায় ঝুলিয়ে রাখা বা বাঁধার দরকার হয় রুগী, সেখানে বেডের সাথে বেঁধে রাখবেন। এখানে লক আনলক সিস্টেম আছে, জাস্ট ইউরিনটা আনলক করে ফেলে দিবেন। আবার যখন ইউরিন স্টোরেজ করবেন তখন এটা লক করে দিবেন, ইউরিন স্টোরেজ হবে। যখন এটা ভরে যাবে তখন ইউরিনটা ফেলে দেওয়ার জন্য আবার এখানে প্রেস করে আনলক করে ফেলে দিবেন।
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, অর্থাৎ প্রয়োজন অনুসারে ধুয়ে নিতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, ইনবক্স করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight six double zero six two eight five two অথবা zero one seven zero four nine five zero nine two nine. এই নাম্বারগুলোতে ফোন করে ফোন কলের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।